দিয়ে আমাদের বেতনও কেটে নিয়েছেন। যদি ওনাদের এতই স্বচ্ছতা থাকবে তাহলে ওনারা কেন আপনাদের সামনে তুলে দেয় না যে এই মেয়েদের বেতন অন্যায়ভাবে কাটা হয় নাই, সেই কাগজপত্র আপনাদের সামনে তুলে দেয় না কেন? আমাদের হেড অফিসের দোষ নাই, তাহলে ওনারা কেন পেপার দেখাইতে পারে না? ওনারা তো আমাদের শুধু মুখে মুখে বলছে যে রাজস্ব স্থানান্তর করতে হলে এই বেতনের স্ট্রাকচার থাকলে সুবিধা হবে। তো ওনারা কেন কোনো কাগজপত্র সংবাদ মিডিয়ায় দেখাইতে পারে না যে এই কারণে এই মেয়েদের বেতন কাটা হয়েছে? আমাদের যিনি প্রকল্প পরিচালক ছিলেন, সাবেক প্রকল্প পরিচালক জনাব মিনা পারভীন স্যার, উনি একজন অডিট ক্যাডার এবং উনি খুবই বিচক্ষণ একজন মানুষ। ওনার মতো মানুষের হাত দিয়ে ভুল হওয়ার কোনো সুযোগই নেই। তাহলে সেইখানে সেই ভুল 7 বছর ধরে কিভাবে করে টেনে নিয়ে আসে? তো ওনারা রাজস্বের আশ্বাস দিয়ে বেতন কেটেছেন, ওনারা রাজস্ব করবে এই আশ্বাস দিয়ে আমাদের 7 বছর, আমাদের যেদিন ওরিয়েন্টেশন হয় আমাদের প্রকল্প পরিচালক মহোদয় বলেছিলেন যে এটা পরবর্তীতে রাজস্ব স্থানান্তর করা হবে, তখন যেন নিয়োগ বাণিজ্য না হয় তার জন্য এখন আপনাদেরকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে নির্বাচিত করা হলো এবং প্রকল্পের মাধ্যমে আপনাদের নিয়োগ দেওয়া হলো। তাহলে এত বড় একটা কথা, সবাই সাক্ষী সেই কথার, এত বড় একটা কথা কেন মিথ্যে, এত বড় একটা কথা দিয়ে প্রকল্প শুরু করতে হবে বলেন আপনারা? এই যে মেয়েগুলো রাস্তায় আছে, আপনারা আমাদের নিয়ে পোস্ট করেন, পোস্ট করার পরে অনেকেই নেগেটিভ কমেন্ট করে যে হাসিনা পালাইছে আর এদের দুর্দশা হয়েছে, হাসিনা পালাইছে এদের দুর্দশা হয়েছে, হাসিনা টাকাও নিয়ে গেছে চাকরিও নিয়ে গেছে। হাসিনা আমাদের কাছ থেকে কোনো টাকা নেয় নাই। আমরা আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই যে আমরা standard aptitude test, written, viva, computer test 3 ধাপে পরীক্ষা দিয়েছি ঢাকায় এসে। আমাদের চাকরির সাথে হাসিনার কোনো সম্পর্ক নাই, কারণ হাসিনা এই মুখগুলো কোনোদিন দেখে নাই। আর যারা বলতেছেন যে সব ছাত্রলীগের নেত্রীগুলো চাকরি পাইছে, আপনারা প্রমাণ দিয়ে তারপরে কথা বলেন যে কোন মেয়েটা কোন সময় কোন আমলে কোন ছাত্রলীগ শাখার সদস্য ছিল, নেত্রী ছিল। আমি যদি কোনোদিন একটা মিছিল করতাম আমার ছবি কি থাকতো না? আমি যদি মানে ছাত্রলীগের ইয়ে হইতাম, সবই তো মিডিয়ায় মিডিয়ায় ভাসতেছে কারা নেত্রী ছিল কারা নেতা ছিল, তাই না? তাহলে আমাদের তথ্যগুলো কি থাকতো না? তাহলে কেন আমাদের কোনো তথ্য প্রমাণ নাই, তারপরেও কেন আমরা ছাত্রলীগের নেত্রী? এইটা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমাদের প্রশ্ন যে আপনারা যারা নেগেটিভ কমেন্ট করেন, বলেন যে এরা টাকা দিয়ে আসছিল এখন চাকরি নাই তাই রাস্তায় বসে আছে, ভুল ধারণা আপনাদের। আমাদের কাগজপত্রগুলো আপনারা ঘাটেন, দেখেন যে রাজস্বের আশ্বাস দিয়ে কাজ করানো হয়েছে। এক একটা মেয়ে পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভালো সাবজেক্টের স্টুডেন্ট, ফার্স্ট ক্লাস নিয়ে এসে চাকরি পাইছে, যোগ্যতায় চাকরি পাইছে এবং কাগজপত্র ছিল, সে কাগজপত্র অনুসারে কাজ করা হয় নাই, তাই আজকে রাস্তায় বসে আছে। কেউ এখানে হাসিনার দয়া পেয়ে চাকরিতে আসে নাই, হাসিনা এদের কাউকে চিনে না।
আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে আমাদের যে রাজস্ব স্থানান্তর করার যে কাগজপত্র ছিল, সে কাগজপত্রগুলো ওনারা যদি এখনো কাজ করতে যায়, এখনো সম্ভব। যদি ওনাদের রাজস্বের যদি সম্ভব না হয়, এই কথা তো আমাদের উপদেষ্টা মহোদয় বলেছেন, তাহলে গত সপ্তাহে উনি কিশোর কিশোরী ক্লাবের যারা স্থানীয়ভাবে উপজেলা নির্বাহী অফিসারের টেবিলে নিয়োগপ্রাপ্ত, তাদেরকে রাজস্বে যাওয়ার ঘোষণা উনি আমাদের উপদেষ্টা মহোদয় কিভাবে দিলেন? তারা তো সোজা চেয়ারম্যান, মেম্বার, এমপি, তাদের নিয়োগে আসা, আমরা নিজেরা তাদের ভাইবা বোর্ডে থেকেছি। তাহলে তারা কোন ফেরেশতা? ওই মেম্বার চেয়ারম্যানরা আওয়ামী লীগের হাসিনা ছিল না? তারা কোন ফেরেশতা আসমান থেকে আসছে যে তাদেরকে রাজস্বে পাঠানো যাচ্ছে, তথ্য আপাকে রাজস্বে পাঠানো যাচ্ছে না? আমরা আপনাদের মাধ্যমে আবারও তাদেরকে বলতে চাই যে আপনারা আমাদের রাজস্বকরণের যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেন। যদি রাজস্বকরণ সম্ভব না হয় আত্মীকরণের ব্যবস্থা করেন। যদি আত্মীকরণের সম্ভব না হয় তাহলে তৃতীয় পর্যায়ে যেটা আসতেছে সেটা এই মেয়েদেরকে নিয়েই কন্টিনিউ করেন। এইখানে যারা চাকরিরত আছে প্রত্যেকটা মানুষকে নিয়ে কন্টিনিউ করেন, এবং সেটা অবশ্যই উইদাউট আউটসোর্সিং। কারণ আমরা আউটসোর্সিং হলে আমরা কখনোই এই চাকরিতে 7 বছর আগে যোগদান করতাম না, এটা আমাদের কখনোই চাওয়া ছিল না। আপনাদের মাধ্যমে আমরা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়কে, মাননীয় প্রধান উপদেষ্টা এবং আমাদের উপদেষ্টা মহোদয়কে আবারও বিনীত অনুরোধ জানাতে চাই যে আপনারা আমাদের সাথে বসেন, কাগজপত্র নিয়ে কথা বলেন, আপনাদের সৎ সাহস দেখিয়ে মেয়েদেরকে কথা বলেন। যদি তথ্য আপা প্রকল্প না রাখতে হয় তাহলে কাগজপত্র দেখিয়ে বলতে হবে কি কারণে তথ্য আপা রাখা যাবে না। কাগজপত্র দেখিয়ে বসে কথা বলতে হবে। দূর থেকে বলবেন আওয়ামী লীগের আবর্জনা, আমরা আওয়ামী লীগের আবর্জনা নই। তাহলে এখন যে সরকার আসবে আপনারাই।